আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন করে প্রবাসে আসতে যাচ্ছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা স্পেশালি, কারণ অনেক প্রবাসী এসে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। কেন পড়ে যাচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি ভাবে বলি। তো আপনারা যারা ভাবতেছেন সৌদি আরবে আসবেন ব্যাংক থেকে লোন করে, এনজিও থেকে টাকা নিয়ে বা আত্মীয় স্বজন তাদের কাছ থেকে ধার দেনা করে তারপরে আপনারা আসবেন, এরকম চিন্তা ভাবনা যারা করেছেন যে লোন করে সৌদি আরবে আসবেন বর্তমান এই পরিস্থিতিতে, আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন বিদেশ গেলে টাকা আমার ইনকাম হবে, সেই টাকা দিয়ে আমি ঋণটা পরিশোধ করব, এইরকম অনেকেই চিন্তা করেছেন বা অনেকেই আসতে চাচ্ছেন আপনারা। তো যারা চাচ্ছেন যে এরকম চিন্তা ভাবনা নিয়ে সৌদি আরবে আসবেন, অর্থাৎ আপনারা যারা লোন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো ভাই, বর্তমানে লোন করে আপনারা একটু সতর্ক হয়ে যান। সৌদি আরবে কখনোই ব্যাংক থেকে টাকা লোন করে তারপর আপনারা আসবেন না। শুধু সৌদি আরবে না, আপনি মিডল ইস্টের যে কোনো দেশেই যান না কেন কখনোই এই কাজটি করবেন না। কারণ লোন করে কারা আসে? যারা মধ্যবিত্ত ফ্যামিলির, মধ্যবিত্ত ফ্যামিলি থেকেই কিন্তু ম্যাক্সিমাম আশি পার্সেন্ট লোক লোন করে আসে, কারণ তারা ক্যাশ টাকা দিয়ে কিন্তু আসতে পারে না। অনেকেই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারপর হচ্ছে ব্যাংক, এনজিও, এগুলো থেকে লোন করে, ধার দেনা করে, তারপরে সৌদি আরবে আসে বা বিদেশে আসে। এটাই কিন্তু হয়ে থাকে সমাজে। মানে ম্যাক্সিমাম যারা মধ্যবিত্ত রয়েছে আপনি খেয়াল করে দেখবেন যে তাদের ক্যাশ টাকাতে কিন্তু তারা বিদেশ আসে না, সব থেকে বেশি লোন করে তারপরে বিদেশে আসতেছে। কিন্তু আসার পরে আপনি কি চিন্তা করেছেন একবার, আপনি যেই টাকা লোন করে বিদেশে আসতেছেন সেই টাকা যদি আপনি না তুলতে পারেন বা আপনি মাসের মাস সেই লোনের যদি আপনি কিস্তিটা মাসের মাস না দিতে পারেন, তখন আপনার অবস্থাটা কেমন হতে পারে? এটা কি আপনি কখনো চিন্তা করেছেন? হয়তো আপনাকে দালাল বলেছে যে আপনি দেশের বাহিরে গেলে, বিদেশে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, প্রত্যেক মাসে আশি থেকে এক লক্ষ টাকা বা সত্তর আশি হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যে কিস্তির টাকাটা, লোনের টাকাটা আপনি প্রত্যেক মাসেই ক্লিয়ারলি দিয়ে দিতে পারবেন, ফ্যামিলি নিয়ে ভালোভাবে থাকতে পারবেন। হয়তো আপনাকে দালাল এই কথা বলেছে, সেই কারণে আপনি এই প্রস্তুতিটা নিতেছেন যে সৌদি আরবে আসবেন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা ঋণ করে। কিন্তু ভাই একটা বিষয় আপনারা সবসময় মাথায় রাখবেন যে আপনি ধরেন পাঁচ লক্ষ টাকা ঋণ করলেন, ব্যাংক থেকে লোন করলেন, সেই পাঁচ লক্ষ টাকার লোনের কিন্তু প্রত্যেক মাসে একটা কিস্তি দিতে হয়। আপনি পাঁচ লক্ষ টাকায় মিনিমাম পঞ্চাশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনাকে দিতে হবে। বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আমি বলবো যে সৌদি আরবে বর্তমান না আসাটাই সবথেকে উত্তম। এখন এই সিচুয়েশনে আপনি যদি লোন করে আসেন তখন আপনার বিপদ আরও বেড়ে যাবে, কারণ বর্তমানে পরিস্থিতি কিন্তু এতটাও ভালো না যে আপনি আসার পরেই ভালো একটা কাজ পেয়ে যাবেন বা আপনাকে দালাল বললো যে একটা ফ্রি ভিসা নিয়ে যান, আপনি যে কোনো কাজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি আসার পরে যদি কোনো ভালো কাজ না পান, বা অনেক সময় দেখা যায় কি আসার পরে দুই চার ছয় মাস মানে ভালো কাজ পাওয়া যায় না, বা অনেক সময় বসেও থাকতে হয়, ঠিক আছে। এরপরে দেখা যাচ্ছে কফিলের সমস্যা, তাদের মহাশাই সমস্যা, স্যালারি দেয় না, তারপর থাকার জায়গা নাই, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারে না, এই ধরনের সমস্যা কিন্তু প্রচলিত হয়ে আছে। আর বর্তমান কিন্তু সবথেকে এই সমস্যাগুলো সবথেকে বেশি, কারণ বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার পর ম্যাক্সিমাম মানুষই হচ্ছে বেকার বসে থাকে দুই চার ছয় মাস, এক মাস কাজ করলে দুই মাস কাজ করতে পারে না, পাঁচ মাস বসে থাকে। এইরকম সিচুয়েশনে অনেকেই পড়ে আছে, অনেকেই আবার এগুলো সিচুয়েশন মানে কোলাতে না পারে আবার অনেকেই দেশে ব্যাক করতেছে। এরকম সমস্যার মধ্যে কিন্তু অনেকেই আছে যারা দেখবেন যে কিস্তি করে, লোন করে, ব্যাংক থেকে লোন করে অনেকেই আসতেছে, আসার পরেই তারা ফেসে যাচ্ছে। কেন ফেসে যাচ্ছে? এই যে ভুলগুলো করতেছে, এই ভুলগুলো করার কারণেই তারা ফেসে যাচ্ছে। তো একটা কথা না বললে নয়, যারা সৌদি আরবে ভাবতেছেন যে আসবেন দুই হাজার চব্বিশ সালে আপনারা আসবেন লোন করে, ভাই আপনাদেরকে অনুরোধ করে আমি বলবো কখনো এই কাজটি আপনারা করবেন না। দেখেন আপনারা চার থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনারা দেশে একটা কিছু করতে পারবেন, ভালো একটা কিছু করতে পারবেন, বা বিজনেস করেন বা যে কোনো একটা কিছু করেন, বা দোকান দিয়ে বিজনেস স্টার্ট করেন। তো দেখেন শুরুতেই কোনো কাজেরই মানে ভালো কিন্তু দিক নির্দেশনা পাওয়া যায় না, শুরুতে সব কিছুতেই কষ্ট করতে হয়। তো আপনি দেখেন যে দেশে যদি ভালো কিছু একটা করতে পারেন, শুরুতে হয়তো আপনার কষ্ট হবে, কিন্তু পরবর্তী একটা টাইমে কিন্তু সেই কষ্টটা আর থাকবে না। তাই বলে আপনি যদি ভাবেন যে বিদেশে আপনি এসেই মানে ভালো কিছু পাবেন, এটা কিন্তু পুরোটাই ভুল। বিদেশ পুরোটাই হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে। আমি মনে করি এটা একটা কপাল। আর সব থেকে বড় কথা হচ্ছে বিদেশ আসার পরে কিন্তু আপনি হয়তো ভাবতেছেন যে না আমি যাব, ভালো টাকা ইনকাম করব, কিস্তি দিব, তারপর ফ্যামিলিকে চালাবো। আসার পরে যদি আপনি ভালো কাজ না পান, এই যে আপনার পাঁচ লক্ষ টাকায় পঞ্চাশ হাজার করে প্রত্যেক মানে মাসে কিস্তির টাকা, এই টাকাটা পরিশোধ করবে কে? ধরেন আপনি আসার পরে দুই এক মাস কিস্তি দিতে পারলেন না, ধরেন ব্যাংক থেকে সেগুলো মেনে নিল, তারপরে কি মেনে নেবে? প্রথম মাস হয়তো দিতে পারলেন না, এটা মেনে নিল, দ্বিতীয় মাস এটাও মেনে নিল, তৃতীয় মাসের বেলায় কিন্তু আর তারা মেনে নেবে না যে আপনি কাজ করতেছেন বা না করতেছেন, তারা কখনোই মেনে নেবে না। তারা কিন্তু ঠিকই কিস্তির টাকাটা আপনাদের কাছ থেকে আদায় করে নেবে। তাই অনেক সময় দেখা যায় যে ভালো কাজ পাওয়া যায় না, কাজ থাকে না আসার পরে, আসার পরে অনেকেই হতাশা হয়ে যায়, অনেকেই আবার দেশে রিটার্ন করে, অনেকেই অবৈধ হয়ে যায়। এই ধরনের সমস্যার জন্য সবথেকে বেশি সমস্যার মুখে পড়তেছে যারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছে, যারা ব্যাংক থেকে লোন করে তারপরে বিদেশে আসে, তারাই কিন্তু সবথেকে বেশি এই ধরনের সমস্যার মুখে পড়তেছে এবং কি অনেক ধরনের তাদের বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু তারা বুঝতেছে না যে কি জন্য। তো আমি অন্যদের কথা বলবো না, আমি আমার নিজেকে দিয়ে একটা উদাহরণ দিই। আমি তিন বছর হয়ে গেছে সৌদি আরবে আসছি, আসছি হচ্ছে পাঁচ লক্ষ টাকা দিয়ে। এই যে তিন বছর আমি কাজ করলাম, তিন বছর আমার পাঁচ লক্ষ টাকা উঠছে। কিন্তু দেখেন, এই যে আমি তিন বছর কাজ করলাম, আমার নিজের টাকা ইনভেস্ট করে বিদেশে আসলাম, এই যে পরিশ্রমগুলো করলাম তিন বছর, তিন বছরে যদি আমার পাঁচ লক্ষ টাকা উঠে থাকে, বা তিন বছরে তো আমার কোনো টাকা ক্যাশ হয় নাই, বা আমি যে কিস্তি তুলে আসছি সেইগুলো হয়তো পরিশোধ হয়েছে, বাট আমি কিন্তু এই তিন বছরে কিছু পাই নাই। আমি কিন্তু এই তিন বছর ইনভেস্ট করে বা পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে কিন্তু আমি দুইটা টাকাও লাভ করতে পারি নাই। তো বিদেশ হচ্ছে পুরোটাই ভাগ্যের উপর ডিপেন্ড করে, অনেকেরই ভালো হয় আবার অনেকেরই খারাপ হয়। তবে বর্তমান সৌদি আরবে এমন একটা পরিস্থিতি, কাজ তো ঠিক মতো পাওয়া যায় না, অনেকেই কাজের অভাবে বেকার বসে থাকে। তো বর্তমান একশো পার্সেন্ট লোক আসলে সেক্ষেত্রে হয়তো দশ থেকে বিশ পার্সেন্ট লোক ভালো একটা পজিশন পায়, কিন্তু আশি পার্সেন্ট লোকই মানে হতাশায় থাকে, কাজ পায় না, কাজের টেনশনে তারা ঠিকমতো ঘুমাতে পারে না, এই যে পঞ্চাশ চল্লিশ হাজার টাকা কিস্তি সেইগুলো দিতে পারে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এবং কি আপনার ফ্যামিলি সহ কিন্তু বিপদে পড়ে যাচ্ছেন। আপনি যে যদি এই ব্যাংক লোন করে আপনি সৌদি আরবে আসেন বর্তমানে এই পরিস্থিতিতে, সেইগুলো কিন্তু আপনি এত সহজেই সামাল দিতে পারবেন না। কারণ আপনার যদি সৌদি আরবে এসে যদি ইনকাম না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালোভাবে সৌদি আরবে থাকতে পারবেন না, বা আপনি টেনশনে ঠিকমতো থাকতে পারবেন না। এটাই হচ্ছে বর্তমান সিচুয়েশন। তো যারাই আপনারা আসবেন খুবই একটু কেয়ারফুলিভাবে আপনারা জেনে শুনে আসবেন, একটু চিন্তা ভাবনা করে আসবেন, না হলে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।